বলতে যাচ্ছি এই যে দুনিয়াতে যত নামাজি আছে, যদি নামাজ পড়ে কোন বান্দার জন্য, মানে আল্লাহ ছাড়া যদি অন্য ব্যক্তিদের জন্য নামাজ পড়ে লম্বা করে দেয়, তো তার নামাজ কবুল হবে না। হাই, রাসূলুল্লাহর নামাজকে দেখুন, রাসূলুল্লাহ নামাজ পড়ছেন, হোসাইন নবীর পিঠের উপরে বসে আছেন। কি শুনছেন? রাসূলুল্লাহর পিঠে হোসাইন বসে আছেন, হোসাইন বসে আছেন। সুবহান রাব্বিয়াল আলা ওয়া বিহামদি। যে রাসূলুল্লাহ একবার বলতেন, দুবার বলতেন, তিনবার বলতেন, রাসূলুল্লাহ এবার বলছেন সুবহান রাব্বিয়াল আলা ওয়া বিহামদি। একবার নাই, দুবার নাই, তিনবার নাই। জিবরাইল আরশে মুআল্লা থেকে ওহী নিয়ে আসার পরে বলছেন, হে আমার রাসূল, আল্লাহর ওহী আছে, আপনি সেজদা থেকে মাথা তুলবেন না। কেন? হোসাইন আপনার পিঠের উপরে বসে আছে। আছেটা কি হয়েছে? রাসূলুল্লাহর নামাজ, রাসূলুল্লাহ এত নামাজ পড়তেন, গুরুত্ব যে রাসূলুল্লাহ যদি আসতো, মুসলমানরা তো নাদানের জন্য, অজ্ঞতার কারণে রাসূলুল্লাহ নামাজই বুঝতে পারলো না, তো হযরত আলীর নামাজ কিভাবে বুঝবে? রাসূলুল্লাহ হযরত আলীর পায়ে তীর বিদ্ধ হয়ে গেল, যন্ত্রণা হচ্ছে, তো হযরত রাসূলুল্লাহর কাছে না বলো, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলীর পায়ে তো তীর বিদ্ধ হয়ে গিয়েছে, তো বাইর করবো কিভাবে, অনেক যন্ত্রণা হচ্ছে। তো রাসূলুল্লাহ বললেন, চিন্তা করতে হবে না, হযরত আলী যখন নামাজে রত হয়ে যাবে তো তখন তীর বার করো, করে নিও। এবার সেইটাই করা হলো যে হযরত আলী বুঝতে পারলেন না, মানে হযরত আলীর নামাজ এমন ছিল, পায়ে থেকে শরীর থেকে তীর বার করা হচ্ছে, তো তিনি বুঝতে পারছেন না। তাহলে হযরত আলীর নামাজ যদি এমন হয়, তো রাসূলুল্লাহর নামাজ ও থেকে কত ভালো হবে। তো সেই রাসূলুল্লাহ সেজদাতে বলছেন সুবহান রাব্বিয়াল আলা ওয়া বিহামদি, সুবহান রাব্বিয়াল আলা ওয়া বিহামদি, সুবহান রাব্বিয়াল আলা ওয়া বিহামদি। জিবরাইল আমিন আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠের উপরে হুসাইন বসে আছে, এবার আপনি সেজদাকে লম্বা করুন, লম্বা করে দেন। কেন? আল্লাহ তো কোরআন শরীফের সূরা মুজাম্মিলের মধ্যে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। বা সংক্ষিপ্ত তরজমা হচ্ছে এই যে রাসূল যখন নামাজে যান, ইবাদতে যান, এত ইবাদত করতেন, এত ইবাদত করতেন, এত ইবাদত করতেন, আল্লাহকে অবশেষে বলতে হলো, হে মুজাম্মিল, হে আমার রাসূল, হে আমার মুহাম্মদ, হে মুহাম্মদ, হে হাবিব, হে আমার দোস্ত, তোমার ইবাদত কম করে দাও, কম করে দাও। কিন্তু যখন হোসাইন পুষ্টে রাসূলের উপরে আসলেন, আল্লাহ বললেন, না রাসূল, ইবাদত লম্বা করো, লম্বা করো, লম্বা করে দাও। এবার রাসূলুল্লাহ চিন্তা হোসাইনের দিকে, কখন নামবে, কখন নামবে। রাসূলুল্লাহ ইবাদত করছেন, আল্লাহর ইবাদত করছেন, চিন্তা কোথায় আছে? হোসাইনের দিকে।
কখন নামবে, কখন নামবে? রাসূলুল্লাহ সুবহান রাব্বিয়াল আলা ওয়া বিহামদি একবার বলছে, দুবার বলছে, সত্তর বার পড়লেন। আরে আমি এটা বলতে চাই কে দুনিয়াবাসী যদি কোনো ব্যক্তির জন্য নামাজকে লম্বা করে তার নামাজ হবে না। আর রাসূলুল্লাহ যদি হোসাইনের জন্য সেজদাকে নামাজকে লম্বা না করে তো রাসূলুল্লাহর নামাজ হবে না। সুবহানাল্লাহ মুহাম্মদ।